ভামুরিয়া বাথানেশ্বর সার্বজনীন দুর্গোৎসবের এবছরের নিবেদন digital Durga Puja.
Supported by Amaji,
Amaji infrastructure,
Amaji Resort,
Amaji coke and coal,
Amaji Transport.
Amaji steel and Amaji chemical works.
নমস্কার, আমি স্বপন বসু বলছি। ভামুরিয়া বাথানেশ্বর দুর্গাপূজা কমিটির সকল সদস্য এবং ভামুরিয়াবাসীকে আমার অনেক অনেক ভালোবাসা এবং প্রীতি শুভেচ্ছা জানাই। এই আগামী পঞ্চমীতে, মানে একুশে অক্টোবর বুধবার দিন আমি আপনাদের ওখানে যাচ্ছি গান গাইব বলে। কিন্তু এইবারে পরিস্থিতি একেবারে অন্যরকম। আপনারা জানেন এই কোভিড মহামারীর কারণে আমরা কেউ একসঙ্গে হতে পারছি না, আপনাদের সামনে দাঁড়িয়ে গান গাইতে পারছি না যেমন করে আমরা অভ্যস্ত। তাই এইটুকু আপনাদের একটু মানিয়ে নিতে হবে। আপনাদের সবাইকে বাড়িতে থেকে ইউটিউবে, ফেসবুকে বা বাড়ির টিভির পর্দায় থেকে আমাদের গান উপভোগ করতে হবে আজকের, এবং খুব সাবধানে থাকতে হবে। একে অপরের প্রতি সাময়িক এই সামাজিক দূরত্ব আমাদের পালন করতে হবে। আগামী দিনে আরও সুন্দর দিন পাবার আশায় আমাদের সবাইকে এই বছরটা একটু মানিয়ে চলতে হবে। আমরা আনন্দ করব, সব কিছু করব, কিন্তু এই সাবধানতাটুকু একটু বজায় রেখে আমরা এবারের জন্য আমরা একটু সংযত থাকব, কিন্তু আমাদের আনন্দ ভরপুর চাই। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের গান গেয়ে সন্তুষ্ট করতে। আপনারা সবাই থাকবেন, শুনবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।
খুশির জোয়ার খুলবে বন্ধ দুয়ার, নতুন আশায় নতুন আলোয় মিটবে আবার অন্ধকার।
ও আসবে খুশির জোয়ার, খুলবে বন্ধ দুয়ার, নতুন আশায় নতুন আলোয় মিটবে আবার অন্ধকার। প্রাণেরই পুরুলিয়ায় আসবে নতুন সাজে মা আমার মনের মাঝে আমাদের বাথানেশ্বর। জয় জয় মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা।
নমস্কার, আমি লোপামুদ্রা মিত্র। ভামুরিয়া বাথানেশ্বর পুজো কমিটির সকল সদস্যকে আমার পুজোর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এবার পুজো অন্যরকম, তাই আমরা পুজোর সময় আপনাদের গান শোনাতে আসব ডিজিটাল কনসার্টে। আমি আসছি আগামী বাইশে অক্টোবর ষষ্ঠীর দিন। সকলে বাড়িতে বসে আমার এবং আমার টিম লোপামুদ্রা মিত্র গান বাজনা শুনবেন। হ্যাঁ, এবার পুজো একটু অন্যরকম, তাই সকলে খুব সাবধানে থাকুন, সতর্ক থাকুন, বাড়ির বাইরে বের হবেন না।
আর বাড়ির বাইরে বের হবেন না বলেই তো আমরা আপনাদের কাছে এই অনুষ্ঠান নিয়ে আসছি। নিজের ঘরে, ইউটিউবে, টিভিতে, সব জায়গায়, ফেসবুকে দেখুন আমাদের অনুষ্ঠান। ভালো থাকুন, সাবধানে থাকুন।
বন্ধ দুয়ার, নতুন আশায় নতুন আলোয় মিটবে আবার অন্ধকার।
আসবে খুশির জোয়ার, খুলবে বন্ধ দুয়ার, নতুন আশায় নতুন আলোয় মিটবে আবার অন্ধকার। প্রাণেরই পুরুলিয়ায় আসবে নতুন সাজে মা আমার মনের মাঝে, আমাদের বাথানেশ্বর। জয় জয় মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা, জয়।
নমস্কার বন্ধুরা, আমি শ্রীকান্ত আচার্য। ভামুরিয়া বাথানেশ্বর দুর্গাপুজো কমিটির সমস্ত সদস্যদের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামী তেইশে অক্টোবর দু হাজার কুড়ি অর্থাৎ সপ্তমীর দিন একটি ডিজিটাল কনসার্টের মাধ্যমে আপনাদেরকে গান শোনাবো। হ্যাঁ, এই কারণেই ডিজিটাল কনসার্ট, কারণ আমরা সবাই জানি যে অতিমারির কারণেই, অনিবার্য কারণেই এবার কোনো প্রত্যক্ষ অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করা আমাদের পক্ষে সম্ভব হবে না। কিন্তু পুজোর কদিনে এই আনন্দ উপভোগ করতে ডিজিটাল কনসার্টের মাধ্যমে আপনাদের নিশ্চয়ই কোনো রকম অসুবিধা হবে না। সবার কাছে আমার অনুরোধ, সুস্থ থাকুন, ভালো থাকুন, মাস্ক ব্যবহার করুন, স্যানিটাইজার এবং সাবান ব্যবহার করে হাত পরিষ্কার রাখুন, সমস্ত রকমের স্বাস্থ্যবিধি মেনে চলুন, ঘরে থাকুন, ভালো থাকুন, আর পুজোর সমস্ত অনুষ্ঠান খুব উপভোগ করুন। সবাইকে আমার নমস্কার এবং শুভেচ্ছা আর ভালোবাসা।
জয় জয় মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা জয় জয়।
নমস্কার, আমি ইমন। ভামুরিয়া বাথানেশ্বর সার্বজনীন দুর্গোৎসব কমিটির সমস্ত সদস্য সদস্যদের শারদীয়ার অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমি আসছি আগামী অষ্টমীর দিন, মানে টোয়েন্টি ফোর্থ অফ অক্টোবর, আপনাদেরকে গান শোনাতে, অনেক আনন্দ দিতে, অনেক আড্ডা, গল্প সবকিছু নিয়েই, তবে ডিজিটালি। তার কারণ একটা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। সোশ্যাল ডিস্টেন্সিং এবং সমস্ত সেফটি মেজারমেন্ট মেনেই আমাদেরকে কাজ করতে হচ্ছে। সেই জন্য এই সময় দাঁড়িয়ে খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হয়ে উঠেছে, জায়গা হয়ে উঠেছে ডিজিটাল কনসার্ট। সেই জন্য আপনাদের কাছে আসছি digitally twenty fourth of October, অষ্টমীর দিন। আশা করছি এরকম নতুন আঙ্গিকে গান শোনানোর যে জায়গা আজকে উপস্থিত হয়েছে আমাদের সকলের সামনে, সেটাকে আমরা ঠিকভাবে নেব এবং এর মাঝেই গান শুনে আনন্দ করব। মায়ের কাছে প্রার্থনা করি এরকম খারাপ সময় খুব তাড়াতাড়ি কেটে যাক। সকলে খুব ভালো থাকবেন, আমার প্রণাম জানবেন।
আমাদের বাথানেশ্বর জয় জয় মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা, জয় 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 মা দুর্গা, জয় জয় মা গো, জয় জয় মা দুর্গা জয়।
আসবে খুশির জোয়ার, খুলবে বন্ধ দুয়ার, নতুন আশায় নতুন আলোয় মিটবে আবার অন্ধকার।
আসবে খুশির জোয়ার,
ভামুরিয়া বাথানেশ্বর সার্বজনীন দুর্গোৎসবের এই বছরের নিবেদন ডিজিটাল দুর্গাপুজো। আপনাদের সবাইকে আনন্দ দিতে আমি আসছি নবমীর দিন। চলুন এবারের পুজো আমরা এইভাবেই মেতে উঠি। যতটা পারবেন বাড়িতে থাকুন, বাইরে বেরোলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আরেকবার বলি, আমার সাথে অর্থাৎ সুরজিত বন্ধুরার সাথে আপনাদের দেখা হচ্ছে নবমীর দিন।
মাগো প্রণাম জানাই তোমায় কাছে যে চাই, আগমনীর ছন্দে আকাশ আনবে ভোরের উপহার।
ও মা গো প্রণাম জানাই তোমায় কাছে যে চাই, আগমনীর ছন্দে আকাশ আনবে ভোরের উপহার। প্রাণেরই পুরুলিয়ায় ঢাকেরই সেই আওয়াজে, পুজোরই খোশ মেজাজে আমাদের বাথানেশ্বর। জয় জয় মা দুর্গা।
এবছর আমরা যে সাংঘাতিক সময়ের মধ্যে আছি, তাতে আমরা উৎসব কিভাবে করব সেটাই আমরা বুঝে উঠতে পারছিলাম না। তারই মধ্যে যে সমস্ত পুজো সংগঠকরা আছে, তারা তারা যারা পুজো করছেন গোটা পশ্চিমবঙ্গে সুষ্ঠুভাবে পুজো করার দায়িত্ব নিয়েছেন, তাদের প্রত্যেককে শিলাজিতের শিলাজিতের টিমের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ভামুরিয়া বাথানেশ্বরের পুজো ঐতিহ্যময় পুজো এতদিন ধরে হচ্ছে, এবং এই পুজোতেই সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা, সেটা এবছরও হবে। কিন্তু আপনারা প্রত্যেকে জানেন, আপনাদের পাড়ার মানুষরা যারা যারা ওখানে আছেন, এই ক্লাব বা দুর্গাপুজো কমিটি আমি যাই বলি, তারা সবাই মিলে এটা না ভাবলে এরকম করা সম্ভবই হতো না। ইনফ্যাক্ট পশ্চিমবঙ্গে অনেকে এখন এটা ভেবে উঠতেই পারেনি, কিন্তু সেখানে বাথানেশ্বরের আহ ভামুরিয়া বাথানেশ্বরের মানুষরা অ্যাটলিস্ট অনুষ্ঠানটা করছেন। আমি দশমীর দিনকে আসবো অনুষ্ঠান করতে, কিন্তু ওখানে গিয়ে তো করতে পারবো না। স্যানিটাইজার, মাস্ক, অমুক তমুক, এটা সেটা ঝামেলা, কোভিড, কোয়ারেন্টাইন, আনলক, এই সমস্ত শব্দ আমাদের মাথার মধ্যে ঘুরছে। আমরা দশটা ওষুধের নাম জেনে গেছি, আমরা সবাই অপেক্ষা করছি কবে ভ্যাকসিন আসবে। এইরকম একটা দুর্বিষহ অবস্থার মধ্যে ওনারা যে অনুষ্ঠানটা করেছেন, অনুষ্ঠানটা আমরা করব, সেটা হয়তো সামনাসামনি গিয়ে করতে পারবো না, ঘরে বসে দুর্গাপুজো হবে এবার, ঘরে বসে আমার গান শুনতে পারবেন, এবং কেবলমাত্র জামুরিয়া বাথানেশ্বরের সদস্যরা এবং কেবলমাত্র ভামুরিয়া বাথানেশ্বরের পুজো কমিটি, তাদের সদস্যরা এবং পরিচিতরা, তারা ঘরে বসে এক্সক্লু তারা ঘরে বসে এক্সক্লুসিভলি শিলাজিৎ লাইভ দেখবে। পুজো ভালো কাটুক, দারুণ কাটুক, যতই ঝামেলা হোক, যতই হতাশা হোক, যতই রেগে গান গায়, পুজোতে ঘরে বসে মনে মনে নাচবো সবাই। এনজয় করুক। টাট্টু, দেখা হচ্ছে দশমীর দিন।